আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো রুই মাছ দিয়ে ব্রোকলি মটরশুঁটির তরকারি। এভাবে ব্রোকলি রান্না করলে যে ব্রোকলি খেতে পছন্দ করে না সেও কিন্তু চেটেপুটে খাবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটা ব্রোকলি নিয়ে নিয়েছি। প্রথমে আমি ব্রোকলিটা কেটে নেব। দেখুন, এখানে আমি ব্রোকলিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ব্রোকলিটার আমি ডাটা সহ ভেতরে যে একটা মূলার মতো অংশ থাকে সেই অংশটা আমি নিয়ে নিয়েছি। এই ডাটা আর মূলার মতো অংশটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আপনাদের যদি ডাটাটা ভালো না লাগে তাহলে এটা বাদ দিতে পারেন। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ব্রোকলি, দিয়ে দেব পানি। ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে 2 মিনিটের মতো ব্রোকলিটা সেদ্ধ করে নেব। ব্রোকলিটা আমি 2 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নেব। এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। এবার হাত দিয়ে হলুদ মরিচের সাথে মাছটা খুব ভালোভাবে মেখে নেব। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন গরম হয়ে যাবে মাখিয়ে রাখা রুই মাছগুলো দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে রুই মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো অবশ্যই হালকা করে ভেজে নিতে হবে, না হলে বেশি কড়া করে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন, মাছগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার উঠিয়ে নেব। এবার একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। এবার নেড়েচেড়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন, ওপর দিয়ে তেল ভেসে উঠেছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ ব্রোকলিগুলো দিয়ে দেব। দিয়ে দেব একটা আলু আর মটরশুঁটি। এবার নেড়েচেড়ে মশলার সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। আলু ব্রোকলি সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে ধরবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকানো পর্যন্ত রান্না করে নেব। আমি অল্প আঁচে 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন, পানি অনেকটাই শুকিয়ে গেছে, ব্রোকলিটাও সেদ্ধ হয়ে গেছে, ব্রোকলি কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পানি। নেড়ে চেড়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো। একটা টমেটো আমি 2 খণ্ড করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ।
ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি অল্প আঁচে 5-7 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন রান্না হয়ে গেছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার রুই মাছ দিয়ে ব্রোকলি রান্নার রেসিপি। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।